সচিবালয় থেকে উপদেষ্টা নাহিদ এবং আসিফ মাহমুদকে সরানোর জন্য, বের করার জন্য গভীর ষড়যন্ত্র অব্যাহত রেখেছে পরাজিত শক্তির দোসরেরা। এটি অনেকেই খালি চোখে হয়তো বুঝতে পারবেন না বা বোঝার চেষ্টাও হয়তো অনেকে করবেন না, কিন্তু এটা নিশ্চিত থাকেন যে আমাদের এই তরুণ উপদেষ্টা আসিফ এবং নাহিদ তাদেরকে কিভাবে বাংলাদেশ সচিবালয়, যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেখান থেকে বের করা যায়, সেটা নিয়ে বড় ধরনের একটি চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে।
কিছু বলার নাই আসলে, যা হচ্ছে এই জন্য বাংলাদেশটা স্বাধীন হয়েছিল কিনা জানি না। খুব কষ্ট হয় যে এত বড় ঘটনার পরেও এই দেশের মানুষ যা যা চেয়েছিল তার কোনো কিছুই হচ্ছে না। আপনি দেখেন,
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয় ছিল সেটাই হয়ে গেল। আমি আসলে প্রথম দিন থেকেই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণের পর থেকে আমি এই কথাটাই বলে আসতেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয়টা পাইতেছিলাম সেটাই ঘটে গেছে। ব্যাপারটা হচ্ছে আমি বলবো কথাগুলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে উপদেষ্টা পরিষদ থেকে বের করার পায়তারা চলছে। তাদেরকে নিয়ে নানাবিধ ষড়যন্ত্র হচ্ছে ভিতরে ভিতরে। তাদেরকে উপদেষ্টা থেকে বাদ দিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। উপদেষ্টা নাহিদ ইসলাম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে নানা ধরনের চক্রান্ত ইতিমধ্যে শুরু হয়েছে। সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে নানাবিধ নানামুখী চাপে রয়েছে এই দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাদেরকে সরানোর নিয়ে যে চক্রান্ত হচ্ছে, যেই পরিকল্পনা, যেই পায়তারা চলছে, সেটি নিয়ে আমরা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সদস্য ফারুক হাসানের একটি বক্তব্য শুনব এবং একই সাথে সাংবাদিক ইলিয়াসের একটি ভিডিও আমরা দেখব যে বর্তমান সরকারের মধ্যে যে আওয়ামী দোসর কিংবা ফ্যাসিবাদের যেই দোসররা রয়েছে, সে দোসররা কে বা কারা, তাদের মুখোশ সাংবাদিক ইলিয়াস উন্মোচন করেছে এবং তাদের কারণেই হয়তো আসিফ এবং নাহিদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। ভিডিওটা যদি পারেন শেয়ার করবেন বেশি বেশি।
সচিবালয় থেকে উপদেষ্টা নাহিদ এবং আসিফ মাহমুদকে সরানোর জন্য, বের করার জন্য গভীর ষড়যন্ত্র অব্যাহত রেখেছে পরাজিত শক্তির দোসরেরা। এটি অনেকেই খালি চোখে হয়তো বুঝতে পারবেন না বা বোঝার চেষ্টাও হয়তো অনেকে করবেন না, কিন্তু এটা নিশ্চিত থাকেন যে আমাদের এই তরুণ উপদেষ্টা আসিফ এবং নাহিদ তাদেরকে কিভাবে বাংলাদেশ সচিবালয়, যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেখান থেকে বের করা যায়, সেটা নিয়ে বড় ধরনের একটি চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে। এই যে গত কয়েকদিন আগে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল, আগুন লাগলো।
এটাকে অনেকেই সাধারণ কোনো আগুন মনে করেন যে আগুন তো লাগতেই পারে। ইভেন সরকারি যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটির প্রতিবেদনও তারা এটাকে সাধারণ আগুন বলেছেন। শর্ট সার্কিট থেকে নাকি এই আগুন লেগেছে। How ridiculous! চিন্তা করে দেখুন, এটা নাকি শর্ট সার্কিট থেকে। এবং তারা বেশ কিছু সিসিটিভি ফুটেজ মিডিয়াতে ছেড়েছেন, যে সিসিটিভি ফুটেজগুলো আমি দেখলাম, প্রত্যেকটি ফুটেজে কাটপিস করা ভিডিও, মানে একটাও পুরোপুরি সিসিটিভি ফুটেজ প্রচারিত হয় নাই বা পাবলিক হয় নাই। এখন এই যে আমি বললাম যে উপদেষ্টা নাহিদ এবং আসিফকে সচিবালয় থেকে বের করার একটি গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে। কেন তারা এই আসিফ এবং নাহিদদের সচিবালয় থেকে বের করতে চায়? কারণটি পরিষ্কার। এই সচিবালয়ে এখন পর্যন্ত 95 ভাগ চেয়ারে খুনি হাসিনা এবং তার দোসররা বসা, ভারতীয় রয়ের দালালরা বসা, এবং তারা ভালো করেই জানে এই সচিবালয় যতক্ষণ আমাদের নিয়ন্ত্রণে থাকবে ততক্ষণ বাংলাদেশ আমাদের নিয়ন্ত্রণে, আমরা যা বলবো তাই হবে। বাস্তবিক অর্থে তাই হচ্ছে। আওয়ামী লীগের কয়জন গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত হয় নাই। সারা বাংলাদেশে নানান সংকট, ঝুঁকি, এটা সেটা, কেন কেন হচ্ছে, কারা করছে? ওই সচিবালয় থেকে নির্দেশ। এখন প্রশ্ন করতে পারেন ভাই যে তাদের কেন সচিবালয় থেকে বের করতে তারা ষড়যন্ত্র করছেন, তাদের উদ্দেশ্যটা কি, লাভটা কি? লাভ আছে, ফায়দাও আছে। দেখুন, আসিফ এবং নাহিদ তারা তরুণ, ইয়াং, তাদের ভুল আছে, ত্রুটি আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু তাদের মধ্যে একটা স্পিরিট আছে, উদ্যম আছে নতুন বাংলাদেশ বিনির্মাণের। এই উদ্যমটাকে, এই স্পিরিটটাকে ওরা ধ্বংস করতে চায়, নষ্ট করতে চায়। ওরা জানে এই তারুণ্যের শক্তিটা ইউনাইটেড হলে, একতাবদ্ধ হলে, এগিয়ে গেলে এই যে ভারতীয় চর রয়ের দালাল যারা, এদের যে রাম রাজত্ব, বাংলাদেশকে লুটপাট করে খাওয়ার যে মিশন, এটা তারা বাস্তবায়ন করতে পারবে না, সাকসেস করতে পারবে না। এজন্যই মূলত তারা পরিকল্পিতভাবে আমাদের তারুণ্যের শক্তিগুলোকে বিভাজিত করে রাখার চেষ্টা করছে, ফ্র্যাকশনের মধ্যে রাখার চেষ্টা করছে, আর আমাদের এই উপদেষ্টা নাহিদ আসিফদের পরিকল্পিতভাবে ড্যামেজ করার একটা অশুভ চিন্তা তারা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। একবারই পরিষ্কার। আমি যদি কয়েকটা প্রমাণ দেখাই আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। এই যে আগুনটি লাগলো সচিবালয়ে, আপনারা দেখেছেন না আগুনটি কোথায় লাগছে? একটা বিল্ডিং, এবার দুটি জায়গায়। সে দুটি জায়গায় কোথায়? আসিফের দপ্তর, নাহিদের দপ্তর, মানে তারা যেখানে বসে ঠিক সেই জায়গাটিতে টার্গেট করে আগুনটি লাগানো হয়েছে। শর্ট সার্কিট হলে হঠাৎ করে একই বিল্ডিং এর দুটি দপ্তরে, অর্থাৎ আসিফের মন্ত্রণালয়, নাহিদের মন্ত্রণালয়, এই দুটি জায়গাতে লাগবো, আর অন্য কোথাও শর্ট সার্কিট হবে না।
কিন্তু আমাদের দুঃখের বিষয়, এই যে তদন্তকারী সংস্থা বা কমিটি, এরা যে প্রতিবেদনটা দিল, এই প্রতিবেদন কতটুকু গ্রহণযোগ্য I don't know. তবে আমি মনে করি এটি পরিষ্কারভাবে এক পেশে এবং বায়াসড একটি প্রতিবেদন। হয়তো এই প্রতিবেদনও ভারতীয় চোররা চাপ দিয়ে তাদেরকে দিয়ে করিয়েছে। গতকাল রাতে হঠাৎ করে শুনলাম আসিফ এবং নাহিদদের অফিস করার জন্য নাকি ওই সিটি কর্পোরেশন ভবনগুলোতে তাদের দপ্তর মানে ঠিক করা হচ্ছে, রেডি করা হচ্ছে। ভেরি ডেঞ্জারাস, একবারেই বিপজ্জনক। আসিফ নাহিদদের আমরা কালকেই জানিয়েছি, তোমরা অফিস করবা সচিবালয়ে, প্রয়োজনে বারান্দায় করবা, সামনের মাঠে করবা, অফিস সচিবালয়ের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে তাঁবু টাঙিয়ে ডেস্ক বসিয়ে সেখানে অফিস করবা। তারপরেও সচিবালয়ের বাইরে তোমাদের দপ্তর নিয়ে যাব না, পরিষ্কার। তারা এসব পুড়িয়ে জ্বালিয়ে দিয়ে তাদেরকে এখন সচিবালয়ের বাইরে অফিস করার জন্য নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। নাহিদ আসিফদের সচিবালয় থেকে বের করতে পারলেই তাদের ষোলো কলা পূর্ণ হয় এবং অশুভ যে চিন্তা, যে মিশন, সেটা তারা বাস্তবায়ন করতে পারে। একবারই পরিষ্কার। আসিফের দপ্তর যদি সচিবালয়ের বাইরে যায়, নাহিদের দপ্তর বাইরে যায়, এরপরে তার কেউ ওখানে এভাবে থাকবে না। তরুণদের মধ্যে থেকে সব তারা রাম রাজত্ব একবারই তাদের মতো করে ঢেলে সাজাবে, কাজ করবে। তো এই জন্য আমরা বলেছি বাইরে যাওয়া যাবে না, সচিবালয়ের মধ্যে প্রয়োজনে যতদিন তোমাদের দপ্তর মন্ত্রণালয় ঠিক হতে সময় লাগবে ততদিন বারান্দায় কিংবা অন্য কোনো রুমে অফিস করবা, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, এগুলো অত্যন্ত ডেঞ্জারাস কথা। হ্যাঁ, আমরা সরকারকে অনেক সমালোচনা করছি, দোষারোপ করছি, ট্রু। এই সরকারের উপদেষ্টা পরিষদে অনেক অর্থ দেশ পরিচালনায় অজ্ঞ ব্যক্তি আছেন, এদের কারণে এই সরকার যথাযথ ফাংশন করছেন না। আমরা বলেছি এই উপদেষ্টা পরিষদ সংস্কার করার জন্য, তারা কথা শোনে না। এই জন্য নানান সংকট, নানান সমস্যা সারা দিক থেকে কিন্তু শুরু হয়েছে। তারা না করলে সামনে আরো বড় বিপদ দেখা দিবে এবং এই বিপদগুলো ডিল করা, সমাধান করা তাদের পক্ষে সম্ভব হবে না। আমরা অপেক্ষা করছি, কথা বলছি তাদের সাথে, দেখি কতটুকু করে। আর কিছু বিষয় আপনাদের সাথে মনে করি যে শেয়ার করা দরকার। আসলে এই যে তারুণ্যের অগ্রযাত্রা, তারুণ্যের শক্তি, এই শক্তিগুলোকে কেন জানি পরিকল্পিতভাবে বিগত 54টি বছর বাংলাদেশের রাজনৈতিক দল, আগ্রাসী রাজনৈতিক শক্তিগুলো ইচ্ছাকৃতভাবে ডিভাইডেশনে রেখেছিল, পরিকল্পিতভাবে। কেন? কারণ তারা জানে যে এই তরুণরা যদি ইউনাইটেড হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে তারা তাদের অশুভ চিন্তা, অশুভ শক্তি বা অশুভ রাজনৈতিক ফায়দা এই তরুণদেরকে ব্যবহার করে আর করতে পারবে না। আর তরুণরা ইউনাইটেড হলে এসব মান্ধাতার আমলের যে চিন্তা চেতনা, এগুলো বাস্তবায়ন সম্ভব নয়। এই তরুণরা ইউনাইটেড হলে তরুণদেরকে ব্যবহার করে সিঁড়ি হিসাবে ক্ষমতায় যাওয়া যাবে না। এই জন্য তারা পরিকল্পিতভাবে তারুণ্যের শক্তিগুলোকে বিভাজনের মধ্যে রেখেছে, আলাদা করে রেখেছে।
তাই এই তারুণ্যের শক্তিগুলোকে আর বিভাজনের মধ্যে রাখা যাবে না। তারুণ্যের প্রত্যেকটি শক্তিকে এক হতে হবে, এক করতে হবে। দেখেন এই আন্দোলন জুলাই আগস্ট বিপ্লব, তারুণ্যের শক্তিটা কিন্তু সামনে ছিল, লিড দিয়েছে। আমরা রাজনৈতিক দল সবাই ছিলাম, এবং bnp বলেন, জামাত বলেন, আমরা গণ অধিকার পরিষদ বলেন, অন্যান্য দল, এই প্রত্যেকটা দলের তারুণ্যের যে শক্তিটা, bnp র যে তারুণ্যের শক্তিটা, তারা কিন্তু সামনে থেকে এই আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। জামাত ইসলামের তারুণ্যের যে শক্তিটা, তারা কিন্তু সামনে থেকে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। আমরাও তরুণ, আমরাও বলিষ্ঠ ভূমিকা রেখেছি। তাই আমরা চাই তারুণ্যের যে শক্তিগুলো আছে এগুলো যদি ইউনাইটেড হয়, এক জায়গায় আসে, এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে বেশি সময় লাগবে না। আর এই তারুণ্যের শক্তিগুলোকে এক হতেই হবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। আপনি যে আকাঙ্ক্ষিত বাংলাদেশে চিন্তা করছেন, আপনি যে স্বপ্নের বাংলাদেশে চিন্তা করছেন, সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ তখনই সম্ভব হবে যখন প্রত্যেকটি তারুণ্যের শক্তি ইউনাইটেড হবে, ঐক্যবদ্ধ হবে। এখন তারুণ্যের শক্তিগুলো ছড়িয়ে ছিটিয়ে নানাভাবে বিভাজিত, আর বিভাজিত থাকা যাবে না। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে তারুণ্যের এই শক্তিগুলোকে যদি এক করতে পারি, ঐক্যবদ্ধ করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস নতুন বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ করতে আমাদের বেশি সময় লাগার কথা না এবং লাগবেও না ইনশাআল্লাহ। তাই আমরা সম্মিলিতভাবে তারুণ্যের সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। আপনাদের সবাইকে নিয়ে আমরা এক নতুন বাংলাদেশ জনগণকে উপহার দিতে পারবো। তাই আসুন দল মত নির্বিশেষে আমরা তারুণ্যের এই শক্তিগুলোকে এক করি, ঐক্যবদ্ধ হই। আমাদের ভুল আছে, ভুল থাকতে পারে, আমরা তো মানুষ, ফেরেশতা না, মানুষেরই তো ভুল হয়, ভুল শুধরাই দিবেন, ভুল শুধরে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে সামনে কাজ করতে চাই। আমাদের সেই মানসিকতা আছে, ভুল করলে আমরা শুধরাই নিব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। তারপরেও আমরা বলি, ছোট ছোট ব্যক্তি স্বার্থ ফেলে দিই, ছুড়ে ফেলে দিই, আমরা যদি দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হই, তারুণ্যের শক্তিগুলোকে এক করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস এই বাংলাদেশ নতুন করে গড়ে উঠবে। বিশেষ করে আমরা যারা 18 কোটা আন্দোলনে ছিলাম সম্মুখ সারিতে, 24-এ যারা নেতৃত্ব দিয়েছেন, এই দুটো শক্তি যদি ঐক্যবদ্ধ হতে পারে এবং এর সাথে আরো যে তারুণ্যের শক্তিগুলো, আমার দৃঢ় বিশ্বাস এই বাংলাদেশ নতুন করে বিনির্মাণ হতে সময় লাগবে না। যাই হোক, দল মত নির্বিশেষে আমরা আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করি। আমরা জনগণকে নতুন বাংলাদেশ উপহার দিতে চাই। আর কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, রাহাজানি, প্রতিহিংসা, এই রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা এখন নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশকে উপহার দিতে চাই।
আসসালামু আলাইকুম। প্রোক্লেমেশনকে কেন্দ্র করে এখন রাজনীতিতে নতুন দ্বন্দ্ব, নতুন বিভেদ এবং সরকারের মধ্যেও বিভক্তির একটি রেখা স্পষ্ট হয়ে উঠছে। দর্শক, আমরা তো জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে তারা যে সংবিধানের কবর রচনার মাধ্যমে ঘোষণাপত্র দিতে চেয়েছিল, সেটি তাৎক্ষণিকভাবে bnp র চেষ্টাতে অন্তত এই ঘোষণাপত্রের মাধ্যমে দেশে যে একটা ভয়ঙ্কর অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল, সেখান থেকে পরিত্রাণ পাওয়া গেছে। bnp সরকারকে বোঝাতে সক্ষম হয়েছিল যে না, সবাই মিলে এটি দেওয়া যেতে পারে। সরকার সেই পথেই হেঁটেছে। কিন্তু মার্চ ফর ইউনিটি এই নামে যখন ছাত্ররা কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশটি করলো ঘোষণাপত্র উপস্থাপন ছাড়াই, তারা 15 দিনের আলটিমেটাম তো দিয়ে দিয়েছে। এই 15 দিনের মধ্যে আসলে কি হতে যাচ্ছে, সরকার কি করবে? সরকারের পক্ষ থেকে যে ঘোষণাপত্র দেওয়ার কথা বলা হয়েছে তাতে ছাত্রদের যে ঘোষণাপত্র বা ছাত্র বলতে ছাত্রদের একাংশ বা ছাত্র সমন্বয়কদের সাথে যারা আছে তাদের যে দাবি দেওয়া বা তাদের যে চাওয়া তার কতটি প্রতিফলন ঘটবে তা নিয়ে এরই মধ্যে নানান ধরনের গুঞ্জন, অনেক ধরনের কৌতূহল, অনেক প্রশ্ন দেখা দিচ্ছে। সরকার কি পারবে সব দলকে সামনে নিয়ে ঐকমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্র দিতে? মনে হয় না। যদিও সরকারের অন্যতম উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান তিনি বলেছেন যে 15 দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র দেওয়া সম্ভব যদি সব দল ঐকমত্যে পৌঁছায়, এবং তিনি বলছেন যে সব পক্ষ মোটামুটি একমত যে একটা প্রোক্লেমেশন দিতে হবে। এই যে সৈয়দা রেজওয়ানা হাসান, এই ভদ্রমহিলা নানান কথা বলছেন। তিনি যে বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে, মানে আমাদের উপদেষ্টারা অধিকাংশ এই মুহূর্তে যারা রয়েছেন তারা তাদের নিজ দায়িত্ব পালন না করে আছেন শুধু রাজনীতির মধ্যে। সৈয়দ রেজওয়ানা হাসান আমরা জানি যে তিনি পরিবেশ রক্ষায় অনেক সচেষ্ট ছিলেন, অনেক ধরনের কর্মকাণ্ড করেছেন, যদিও সেগুলো নিয়ে অনেক ধরনের বিতর্ক আছে, তারপরেও তিনি কাজ করেছেন। কিন্তু তিনি উপদেষ্টা হওয়ার পর কতটুকু দেশের স্বার্থে, পরিবেশের স্বার্থে কয়টি কাজ করেছেন? ন্যূনতম একটিও নয়। প্রত্যেকেই আছেন, অধিকাংশ জনই আছেন রাজনীতি নিয়ে কিভাবে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হওয়া যায় ছাত্রদেরকে সাথে রেখে। তিনি যে বললেন, যেটি বলছিলাম যে সব পক্ষ মোটামুটি একমত যে প্রোক্লেমেশন দিতে হবে, সব পক্ষের মধ্যে কোন পক্ষকে তিনি পেয়েছেন যে একটা প্রোক্লেমেশন দিতে হবে? এবং bnp র যে উদ্যোগ, bnp র যে কৌশল, সেটিকে আমরা সাধুবাদ জানাই। অন্তত তাৎক্ষণিকভাবে এটি ঠেকানো গেছে এবং সরকার বুঝতে সক্ষম হয়েছে যে যদি সংবিধানে কবর রচনার মাধ্যমে এই ধরনের একটি প্রোক্লেমেশন আসতো তাহলে সরকারের টিকে থাকাই অনেক কষ্টসাধ্য হয়ে যেত। যাই হোক, ছাত্রদের পক্ষ থেকে যে গণপরিষদের আহ্বান জানানো হয়েছে, গণপরিষদ গঠনের, যে গণপরিষদ সদস্য হয়ে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা নতুন সংবিধান লিখবেন এবং তাদের এই কাজের পাশাপাশি তারা কন্টিনিউ করবে, আইনসভা কাজও করবে। মানে নির্বাচন না দিয়ে এইভাবে একটি গণপরিষদ সৃষ্টি করে সেই ঘুরে ফিরে একই কথা, বর্তমান সরকার যাতে আরো দীর্ঘদিন কন্টিনিউ করতে পারে, যার সাথে আছে ছাত্র সমন্বয়করা এবং বিশেষ একটি রাজনৈতিক দলের অঙ্গুল নির্দেশে যেভাবে সরকার পরিচালিত হচ্ছে, যাতে সেই রাজনৈতিক দলটিও ক্ষমতায় না যেও ক্ষমতার স্বাদ পুরোপুরি উপভোগ করতে পারে। ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে 1972 সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে। আচ্ছা, কেন ছুঁড়ে ফেলতে হবে? কেন এই বিষয়গুলো খুব স্পষ্টভাবে আসছে না? 72 সংবিধানে কি ছিল? সাম্য ন্যায় বিচার এবং সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা।
সেগুলো কি সংবিধানের দোষ? কাটা ছিঁড়া করতে করতে একেবারে ধর্ষণ করে রক্তাক্ত করা হয়েছে আমাদের সংবিধানকে। সেই সংবিধানের তো কোনো দোষ না। আমরা ৭২ সংবিধানকে মুজিবাদী সংবিধান হিসেবে উল্লেখ করছি কেন? এটা তো মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত সংবিধান। এগুলো পুরনো কথা, এর আগে বেশ কয়েকবার বলেছি, তারপরেও বলতে হচ্ছে। আক্তার হোসেন যিনি বলছেন, গণমাধ্যমকে জানিয়েছেন, জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব, যে এই সংবিধানকে কবর দিতে হবে এবং গণপরিষদের কথা উল্লেখ করেছেন যে এভাবে চলবে। আমরা তো তাদের যে কথাগুলো আমরা তো ধারণা করতে পারি যে তারা আসলে কি চাইছেন এবং ছাত্ররা আসলে কি চাইছেন সেটা তো স্পষ্ট নয়, সেটি কোনোভাবেই স্পষ্ট করতে পারছেন না মানুষের সামনে। সেই জায়গা থেকে মানুষের অনেক ধরনের প্রশ্নের সৃষ্টি হচ্ছে। এবং সর্বশেষ যে তারা গণপরিষদের কথা বলছেন, এটি আরেকটি কৌশল এবং এটি ষড়যন্ত্র অংশ বলে আমরা মনে করছি। মূল আপত্তিটা কোথায় তাদের এই সংবিধান নিয়ে? তারা যে বলছে যে এই সংবিধানের অধীনে ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ তাদের ভাষাতে যে তিন তিনটি নির্বাচন প্রহসনের মাধ্যমে করে তারা ক্ষমতায় টিকেছিল, এর আগে যে নির্বাচনগুলো হয়েছে কোনো নির্বাচনই কি বিতর্কের বাইরে? এবং যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সাধারণ মানুষের ইমোশনকে নিয়ে তারা বারবার খেলছে। যেহেতু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানুষের মধ্যে এখনো পর্যন্ত একটি নেগেটিভ ধারণা রয়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার, সেগুলো তো খুব ভালোভাবে মনে থাকার কথা। কিন্তু এর আগের যে বিভিন্ন সরকার বিভিন্নভাবে সামরিক তন্ত্র কিংবা নানানভাবে স্বৈরতন্ত্র কায়েম করেছে, জনগণের বিরুদ্ধে গিয়ে তারা তাদের সব ধরনের কর্মকাণ্ড পরিচালিত করেছে, সেগুলো নিয়ে তারা কোনো কথা বলছে না। বললে তো সবটাই বলতে হবে, এখানেই প্রশ্ন। এখন সরকার আসলে তাদের উদ্দেশ্য বা তাদের যে চাওয়া আসলে সে পূরণ করতে পারবে? নতুন যে প্রোক্লেমেশনের কথা সরকার জানিয়েছে যে তাদের পক্ষ থেকে ঘোষণা করা হবে, নিশ্চয়ই না, সম্ভব না। এবং সব পক্ষকে নিশ্চয়ই ঐকমত্যের ছায়াতলে আনা সম্ভব না, সৈয়দ রেজাউল হাসান যাই বলুক না কেন। এখন এই প্রোক্লেমেশন নিয়ে নতুন করে যে উৎকণ্ঠা, উদ্বেগ, নানান ধরনের গুঞ্জন, প্রশ্ন সৃষ্টি হয়েছে, সেগুলো আমাদেরকে কোন দিকে নিয়ে যায় সেটি দেখার বিষয়। এবং যেটি বলছিলাম সরকারের বিরুদ্ধে বিভক্তি সৃষ্টি হয়েছে, সরকারের মধ্যে ছাত্র প্রতিনিধি হিসেবে যে তিনজন উপদেষ্টা রয়েছে, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তারা চাইছিল যে 31 তারিখের মধ্যেই তারা নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে সংবিধানের কবর রচনার মাধ্যমে, এবং সেই জায়গা থেকে তারা নাকি পদত্যাগের হুমকি দিয়েছিল। এখন কেউ যদি অন্যায্য দাবি করে, একটা অবাস্তব দাবি করে পদত্যাগের হুমকি দেয়, তাতে সরকারের কিছু মানে আসা যাওয়ার কথা, কিন্তু সরকার চিন্তিত, তারা মনে করে যে এই গুটি কয়েক ছাত্র সমন্বয়কের উপরেই তারা টিকে আছে, তাদের ভিত্তি এখনো দাঁড়িয়ে আছে, এবং এই বিষয়গুলো তারাই খোলাসা করেছে।
ছাত্র সমন্বয়কদের আমরা ছোটভাবে দেখতে চাইনি কখনো এবং এখনো দেখতে চাই না, কিন্তু তাদের যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, বিতর্কিত বিভিন্ন কাজ, তার মধ্যে দিয়ে তারা নিজেদেরকে বিতর্কিত করেছে। তাদের দাবি দাওয়াগুলো কিভাবে আদায় হচ্ছে সেগুলো তো আমরা জানি। সেই জায়গা থেকে সরকার যদি মনে করে তাদের উপরে ভর করেই টিকে থাকতে হবে, এটি অনেক বড় ভুল। তার বদলে যদি রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে এসে জন আকাঙ্ক্ষার যে প্রতিফলন আমরা নানানভাবে দেখছি সেইগুলোকে গুরুত্ব দিয়ে সরকার কাজ করে, আমার মনে হয় সেটি আরো সাবলীলভাবে চলতে পারবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয় ছিল সেটাই হয়ে গেল। আমি আসলে প্রথম দিন থেকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণের পর থেকে আমি এই কথাটাই বলে আসতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয়টা পাইতেছিলাম সেটাই ঘটে গেছে। ব্যাপারটা হচ্ছে আমি বলবো কথাগুলো। আমি কিন্তু ফার্স্টে যখন bnp নির্বাচনের কথা বলে, bnp র চাওয়া ছিল প্রথম থেকে নির্বাচন, যে একটা মানে রাজনৈতিক একটা দল ক্ষমতা দেশটা রাষ্ট্র পরিচালনা করুক। এটা চাওয়ার কারণ আছে, তারা দল করে তাদের বিভিন্ন চাপ আছে। কারণ বাংলাদেশে যে অনেকেই বলতেছে যে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে, এটা ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হইতে হলে আফগানিস্তানের মতো ঘটনা বাংলাদেশে ঘটাইতে হবে, তাছাড়া সম্ভব না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি আপনি যতই চাই না কেন, মূলত 1971-এ আমরা একবার স্বাধীন হয়েছি, কিন্তু এটাকে স্বাধীনতা বলে না, মানে দ্বিতীয় স্বাধীন, তৃতীয় স্বাধীন 24-এ হয়েছি, এটাকে স্বাধীনতা বলে না। এটাতে আমাদের অনেক অনেক মানে অপশন ছিল যে আমাদের রাষ্ট্র কিভাবে, আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, অনেক সুযোগ ছিল আমাদের সামনে, সেটা আমরা হারাই ফেলছি। কারণ 1971-এ কিন্তু আমরা দেশ স্বাধীন করছিলাম, এই ইন্ডিয়া নিজে বলে যে আমরা সাহায্য করছি, ইন্ডিয়া ক্রেডিটটা নিয়ে নেয়। এবং 16 ডিসেম্বরের মোদীর পোস্টটা দেখছেন না, মোদী কিভাবে বলছে। কিন্তু 24-এ যে যুদ্ধটা আমরা করছি ইন্ডিয়া প্লাস হাসিনার সাথে, এটা সম্পূর্ণ আমরা নিজেরা করছি, এখানে কোনো বিদেশি কোনো সাহায্য ছিল না, কেউ সাহায্য করেনি, এটা আমি আপনি খুব ভালো করেই জানি। যদিও শেখ হাসিনা বলতেছে এটা ষড়যন্ত্র ছিল, তাকে সরানোর জন্য কোনো কিছুই ছিল না, এটা একটা আন্দোলন হয়েছে, স্মরণ আল্লাহ শেখ হাসিনা পতন ঘটাইছে, বিদেশি কোনো সহযোগিতা ছিল না, আর বাংলাদেশের জনগণ। এই মুহূর্তে আমাদের একটা সুযোগ ছিল দেশটাকে সাজিয়ে নেওয়ার, কিন্তু সেই সুযোগটা আমরা মিস করছি, সুযোগটা মিস করছি। এবং আমি তখনই বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে আমার যে ভয়টা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে একজন গ্লোবাল সেলিব্রিটি, তাকে সারা পৃথিবীর মানুষ ইজ্জত দেয়, সারা পৃথিবীতে অনেক ইউনিভার্সিটি তাকে নিয়ে গবেষণা করানো হয়, এটা আপনারা ভালো করে জানেন। আমি ভয় ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবস্থানে আছে এটাকে ধরে রাখতে পারবে। যদিও বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে কাছের মানুষ হজ পায় না, তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানে কে, এটা বাংলাদেশের জনগণ বুঝবে না, এটা আমি বলছিলাম। বাংলাদেশের জনগণ যদি দেখে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, যদি দেখে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নেবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনা করা শুরু করবে, এটাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে মানে ট্যাক্স বাড়ানোর যে ইয়াটা বলছে, এটা নিয়ে মানুষ সমালোচনা করতেছে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে হিটলার করে দেওয়া হচ্ছে, মানে হিটলার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। বর্তমান যে পরিস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন সম্মানিত ব্যক্তি, এনাকে মানে যত নিচে নামান যায় বাংলাদেশের মানুষের কাছে, শেখ হাসিনা তো চেষ্টা করছিল, এখন একটা মহল উঠে পড়ে লাগছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিচু করার জন্য। আমি অনেকের কথা বলতে চাই না, আমি কারো কথা বলবো না।
তবে যারা করতে চাচ্ছে এই সমাজের খুব, এই দেশের খুব নামি দামি ব্যক্তি, যারা সিদ্ধান্ত নেয় অনেক কিছুই, তারাই চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আরো প্রচুর, শেখ হাসিনা যেটা চাইতো। যদিও শেখ হাসিনা সেকেন্ড টিম হিসাবে অনেকেই কাজ করতেছে, ইন্ডিয়ার সেকেন্ড টিম হিসাবে বাংলাদেশে অনেকেই কাজ করতেছে, তারা এই প্ল্যানে নামছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে, আমি একটা কথা বলি, সব থেকে অজনপ্রিয় ব্যক্তি করে ফেলবে যদি এইভাবে 6টা মাস চলতে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গ্লোবাল সেলিব্রিটি, সে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সম্পর্ক বজায় রাখবে, এটা আমরা জানি, সে পারবে। কিন্তু দিন শেষে বাংলাদেশের জনগণের কাছে তার অবস্থানটা কি হবে? সে যখন সুদখোর ছিল তাকে সুদখোর বলতো, যদি আমরা সবাই সুদের সাথে জড়িত তারপর সুদখোর বলতো, এই লোকটাকে আরো কোন উপাধি দেওয়া যায় সেই উপাধি দেওয়ানোর ব্যবস্থা একটা মহল উঠে পড়ে লাগছে যে কিভাবে উপাধিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামের পাশে দেওয়া যায়। শুধু দেখতে থাকে। আজকে খোলাসা করে কিছু বললাম না, হয়তো অতি দ্রুতই বলবো।
কিছু বলার নাই আসলে, যা হচ্ছে এই জন্য বাংলাদেশটা স্বাধীন হয়েছিল কিনা জানি না। খুব কষ্ট হয় যে এত বড় ঘটনার পরেও এই দেশের মানুষ যা যা চেয়েছিল তার কোনো কিছুই হচ্ছে না। আপনি দেখেন এখন পর্যন্ত কয়েক হাজার আলেম জেলখানায় আছে। বিডিআর হত্যাকাণ্ডে আর্মির যে দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তারপরে যাদের উপরে দোষ চাপানো হয়েছে সেই বিডিআর এর সৈনিকরা তাদের সাজার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারপরে এখন পর্যন্ত তাদেরকে ছাড়া হচ্ছে না। আসিফ নজরুল তার সংস্কৃতি মন্ত্রণালয়ের জন্য নতুন লোক খুঁজে পেয়েছেন, সারা দেশের মানুষ তার বিরুদ্ধে, তারপরেও তাকে রাখতেই হবে, কারণ একসাথে ওই যে মডেল নায়িকাদেরকে বেড পার্টনার বানিয়েছেন, ফারুকী তো তার বহু আগের বন্ধু, তো সেটা নিয়ে খুব নাচানাচি, অথচ পিপি নিয়োগ করার সময় পায় নাই। এই জন্য বিডিআর এর হত্যাকাণ্ডের এই যে যেইসব বিডিআর সদস্যদেরকে যাদেরকে আটকে রাখা হয়েছে তাদের শুনানি করতে পারে নাই। এর পরেরটাতে পরের পিপি নাকি পড়ার সময় পায় নাই, এই কারণে আবার 7 তারিখেরটা পিছায় দিল, পিছায় এখন সামনে 28 তারিখে আছে। আপনার যারা গুম ছিল তাদের নিয়ে কোনো তদন্ত কমিটির কোনো কার্যক্রম শুরু হয় নাই। কোন জায়গায় কি হয়েছে, এই বিপ্লবটা তো একটা কারণ ছিল, রয়্যাল লোকজন যেখানে ছিল সেইখানে আছে। যারা এই যে মানুষকে, আলেমদেরকে এতদিন ধরে জঙ্গি বানাইলো তাদের কোনো বিচার নাই, হাসপাতালে চিকিৎসা নাই, যারা আহত হইলো তাদের পরিবারকে কোনো ক্ষতিপূরণ নাই, কোনো কিছুই নাই। অথচ আমাদের এক বিপ্লবী সরকার বসে আছে। এই দেশটা আসলে রয়ের কাছে বিক্রি হয়ে গিয়েছে। bnp, জামাত, তারপরে বুদ্ধিজীবী, সব জায়গাতে একই অবস্থা। তো এই দেশ নিয়ে আর কি বলবো, কিছু বলার নাই। নিজের ক্ষোভ যতটুকু আছে এইটুকু করার জন্য যেইভাবে আমার হাতে যতটুকু ক্ষমতা আছে, যেটুকু সুযোগ আছে সেটুকু করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যার যার জায়গা থেকে যতটুকু যা করার সেটা করে যান।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বেশি আর কথা বাড়াতে চাই না, বেশি আর কিছু বলতে চাই না, শুধুমাত্র এতটুকুই বলতে চাই, আজকে যদি আসিফ এবং নাহিদকে বের করে দেওয়ার পায়তারা করা হয় তাহলে এই সরকার হয়তো থাকবে না বেশি দিন। এই অন্তর্বর্তীকালীন সরকারেরও পতন অনিবার্য। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে ইতিমধ্যে নানাবিধ সমালোচনা আমরা দেখছি জনমনে এই সরকারকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবার যদি আসিফ এবং নাহিদকে বাদ দেওয়ার জন্য পায়তারা করে তাহলে একটা শুভকর হবে না বিষয়টি। আপনারা কি মনে করছেন, কি ভাবছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট সকল ভিডিও সকলের আগে আপনাদের কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।